Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচুকে নিয়ে একটা ভিডিও দিয়ে আমি প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি, কারণ বেচুকে ভুলে গেলে তো চলবে না। কারণ ওয়াইটিতে বেচুকে নিয়ে বলার মতো লোকের সংখ্যা এখন কম, তো সেখানে বেচুকে দেখেও কম, বেচুকে নিয়ে বলেও কম, সেখানে আমাদের অন্তত টিকে থাকতে হবে। তো সেই কারণে বেচুকে নিয়ে অবভিয়াসলি বলতে হবে। তো ভুলভাল বকার জন্য বেচুকে অনেক রকমভাবে বলার চেষ্টা করতে হয় আমাদের। যেমন বেচুর একটা মহা ভুল কথা যেটা কিনা কানে লাগলো এর আগের দিনের ব্লগে, সেটা হচ্ছে সকালবেলা উঠেছে, মামার বাড়ি থেকে দিনটা শুরু করলো। হ্যাঁ, ওটা হয়তো তোমার সোমবারই ছিল, সোমবার দিনের ব্লগ এলো ওয়েডনেসডেতে, দেখা যাক এরপরে কি আসে। তো কি করে বুঝলাম সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো, চেষ্টা করবো অ্যাটলিস্ট তুলে ধরার জন্য। সকালবেলা যখন ব্লগটা শুরু করছে, শুরুতেই দেখাচ্ছে জলখাবার খাচ্ছে, বাচ্চাগুলো বসে, মা বসে, মামি বসে, তো বেচু ক্যামেরা করছে যথারীতি। হ্যাঁ, মামা তো বোন কিন্তু নেই, সেটা কিন্তু আমরা দেখলাম, কারণ মামা তো বোনকে আগের দিনের ব্লগিংয়ে দেখেছি, কিন্তু লাস্ট বেচুর ব্লগিংয়ে আর মামা তো বোনকে দেখতে পাইনি, ঠিক আছে। এবার সকালে জলখাবার খাচ্ছে বলে ভিডিওটা স্টার্ট করলো। তো সেখানে কি বলছে, আগের দিনের বাসি জিনিসগুলোকে দিয়েই জলখাবার সারছে, Picnic এর বা বেঁচে যাওয়া খাবারগুলো থেকে। আচ্ছা, এই যে কথাটা বললো Picnic, এই কথাটার কি কোনো মানে আছে? মানে কথাটার কোনো মানে বুঝে বেচু কথা বলে? এই জন্যই বলে যে একটা শিক্ষার প্রয়োজন, যে কোথায় কি কথা বলতে হবে সেটার একটা সাধারণ সামাজিক জ্ঞান অন্তত থাকা দরকার, যে কোনটাকে Picnic বলে, কোনটাকে ফিস্ট বলে, কোনটাকে নিমন্ত্রণ বলে। এই যে একটা কিটা ক্যাটাগরি, এই জিনিসগুলোকে কিন্তু একটু বুঝে বলা দরকার। Picnic যদি মানেটা বেচু বোঝে না, তো আমার মনে হয় বেচু সাত জন্মে Picnic করবে না। Picnic কথাটার মানে কি? কথাটা হচ্ছে যে আমরা যদি Picnic তো একা একা হয় না, Picnic পাঁচজন, সাতজন, দশজন, বারো জন, যত বেশি সংখ্যক লোক হবে একসাথে মিলে মিশে হয়। কেন, কিভাবে হয়? সবাই একটা কিছু পরিমাণ টাকা এক জায়গায় জোগাড় করে, ভাগ করে নেয় যে আমরা এই এই জিনিস খাবো, এই এই জিনিস বাবদ কি টোটাল খরচ হবে, এবং সেটাকে মোটামুটি একটা দশজন, পনেরো জন, কুড়ি জন লোকের মধ্যে ভাগ করে দেওয়া হয় যে তোমাদের একশো টাকা করে কি দেড়শো টাকা করে দিতে হবে। এবার সেটা এক জায়গায় জোগাড় করা হয় এবং সেই টাকা নিয়ে বাজার হাট করে রান্নাবান্না সবাই মিলে করা হয়, এবং খেতেও যখন বসা হয় কিছু লোক খেতে বসে, কিছু লোক পরিবেশন করে, অর্থাৎ সবে মিলি করি কাজ, একসঙ্গে অ্যারেঞ্জ করে কাজ করা এবং সেটাকে এনজয় করা, এটা হলো Picnic. Picnic এ সবাই আনন্দ আনন্দে মেতে একসঙ্গে হৈহুল্লোড় করে রান্নাবান্না করে বাজার হাট করে খাওয়া দাওয়া করে এবং সেখানে গান হয়, বাজনা হয়, নাচানাচি হয়, ইত্যাদি ইত্যাদি হয়। এটা হলো Picnic. ফিস্ট আর Picnic মোটামুটি একই টাইপের, কিন্তু নিমন্ত্রণ কিন্তু সেটা নয়। নিমন্ত্রণ হচ্ছে আমরা যদি নিমন্ত্রিত হই তো আমরা কারোর বাড়িতে নিমন্ত্রিত হই, বা কারোর হ্যাঁ কারোর বাড়িতে নিমন্ত্রিত হই, তো সেখানে যারা আমাদের নিমন্ত্রণ করে তারা তাদের খরচায় আমাদের খাওয়ায়। এটাই হলো নিমন্ত্রণের আর Picnic এর মধ্যে পার্থক্য। তো বেচুকে বোঝাবে কে যে ওরা নিমন্ত্রণে গেছিল, কোনো Picnic এ যায়নি, ঠিক আছে? এবার ওই বেঁচে যাওয়া খাবারগুলো অর্থাৎ বাসি খাবার দিয়ে পরদিন জলখাবার সারছে, এটা হয়, এটা অনেক বাড়িতেই হয়, এটা হওয়াটা খুবই স্বাভাবিক, এটাকে নিয়ে এমন কিছু বলার নেই। তা যেখানে ওই মামার বাড়িতে করার লোক কম, ওই মামি ছাড়া করার কেউ নেই, এক ওই মামাতো বোনকে মাঝে মধ্যেই ওদের ডেকে আনতে হয়। তো মামাতো বোনকে তো দেখলাম না, তার থেকে মোটামুটি বোঝা যাচ্ছে হয়তো বা সে নেই, কিন্তু আবার না থাকার সম্ভাবনাটা কম, যেহেতু তার মেয়ে রয়েছে অতএব সে থাকবে, হয়তো ক্যামেরায় আসেনি, এটা হতে পারে। তো সেই খাওয়া দাওয়া করলো এবং বেচু তখন ক্যামেরা করে যখন দেখাচ্ছিল এই যে আমরা এই সময় খেলাম, তো পেছনের ঘড়িতে শো করছিল তখন প্রায় পৌনে নটা নটা প্রায় বাজে। তো সেখান থেকে তারপরেই নেক্সট স্টেপ শুরু হয়ে গেল, কোথাও একটা যাবে, মানে কোনো একটা জায়গায় যাবে, দরকারে যাবে, মাকে নিয়ে যেতে হবে বেচু। সেখানে ছেলেও বায়না করছে নিয়ে যাবে, কিন্তু ছেলেকে নিয়ে যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু নিয়ে যাবে। তো সেখানে যাওয়ার জন্য যখন রেডি হচ্ছে তখন ঘড়িতে দেখলাম পৌনে এগারোটা বাজে, অর্থাৎ প্রায় দু ঘন্টা পর। তো তখন বেচুরা কোথাও একটা গেছিল, কিন্তু সেটা কিন্তু আমাদের দেখায়নি। এবং পরবর্তী ক্ষেত্রে ব্লগিং চলাকালীন আমাদের জানিয়েওছে যে তারা যেখানে গেছিল, যে কাজের জন্য গেছিল, সেই কাজটা সম্পন্ন হয়নি, অর্থাৎ আবার যেতে হবে। তো এটা শুনলাম, বুঝলাম না কিছু। তো সন্দেহ কি হয় যে মামার বাড়িতে গিয়ে তার বেচুর মার কি এমন কাজ থাকতে পারে, এটা একটা সন্দেহ হয়। হ্যাঁ, প্রথমে আমি ভেবেছিলাম যে যেহেতু তারা পুজোর আগে দিয়ে মামার বাড়ি গেছে, নিশ্চয়ই মামার বাড়ির জন্য কিছু কেনাকাটি করে নিয়ে গেছে, যেগুলো আমাদের দেখায়নি। আর বিশেষ করে দেখানো তো উচিত ছিল, বিশেষ করে যেখানে মামাতো বোন রয়েছে, তার একটা মেয়ে রয়েছে, তো তাদের জন্য তো কিছু কেনাকাটি করা প্রয়োজন। তো আমি সেটাই ভেবেছিলাম হয়তোবা ওরা কিছু আনেনি, ওই যেখানে মামার বাড়ি সেখান থেকে যেখানে যাবে বলেছিল সেখানে হয়তো কিছু কেনাকাটি করতেই যাবে, এই ধরনের টেন্ডেন্সি নিয়েই যাওয়ার কথা বলছে, কিন্তু দেখায়নি যখন, তখন আমরা সেটাকেও ভাবতে পারি না। এরপরে বললো যে যে জন্য কাজ, যে কাজের জন্য বেরো ওরা বেরিয়েছিল সেই কাজটা হয়নি। তাহলে এটা তো হওয়া সম্ভব নয়, কারণ দোকানপাট থাকে, সেটা খোলাও থাকে, কেনাকাটি করা হলে করতেও পারতো, কিন্তু সেটা যখন হয়নি তার মানে কি এমন কাজ যে কাজের জন্য ওরা গিয়ে হলো না, তার জন্য আবার পরে যেতে হবে, এবং বেচুদের বেশ ঘন ঘন এখন যেতে হচ্ছে, কারণটা কি? তো স্বভাবতই আমার যেটা মনে হলো, বেচুর মা কি তার বাপের বাড়ির সম্পত্তি পেতে চলেছে? হতেও পারে, হতেও তো পারে, কারণ ওটা তো তার বলতে গেলে বাবার সম্পত্তি, তো সেই সম্পত্তিতে সে কি এখন ভাগ বসাতে চলেছে? জানি না, মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, না হলে কি এমন কাজ বেচুর মার বাপের বাড়িতে থাকতে পারে, এইটা একটা কাজের কথা মনে হলো। আরেকটা কাজের কথা মনে হলো, বেচুর মা কি এখন বেচুর যে বিয়ের কথাটা শুনছিলাম, তো সেই বিয়ের তোড়জোড় করার জন্যই বেরিয়েছিল? আহ সে কি কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য গেছিল, বা কোনো কিছু তাকে নিয়ে কেনাকাটি করার জন্য গেছিল? অনেক অনেক জিনিস মাথার মধ্যে ঘুরছে, কারণ কিছু যখন রটছে কিছু তো ঘটছে। তো সেই জন্যই মনে হচ্ছে যে এত আনন্দ, এত আনন্দ, সামনের দিনে শুধুই আনন্দ, শুধুই আনন্দ। তো এই যে প্রচার বেচু করছে তা কি মনের ভিতরে উৎফুল্লতা থেকে করছে? কারণ হতেও পারে, কারণ বেচুর এখন সামনে ভিউজ নেই, বেচুর এখন রোজগার বলতে কিছু নেই, তবু বেচু যেন একটা হাওয়ায় ভাসছে, সামনে শুধুই আনন্দ অনুষ্ঠান দেখতে পাচ্ছে। তো এর থেকেই তো সন্দেহ জাগে না, মানুষের মনে জগতেই ফুল ফোটে। হ্যাঁ, যেমন বলে না চাঁদ উঠেছে ফুল ফুটেছে, ওরকম একটা ব্যাপার যদি হয় তাহলে তখন কি হয়, তখন সবকিছুই যেন আনন্দে নাচতে থাকে, মানে আহ সামনে যে বিশাল দুরবস্থা আসছে সেটা যেমন চোখে পড়ছে না, শুধুই মনে হচ্ছে সামনের জীবনে আমার জন্য বিশাল বিশাল আনন্দ ওয়েট করছে। তো বেচুর মনে যখন এত ফুল ফুটছে তখন তো আমরা যা শুনছি সেটা তো অবশ্যই ঘটছে, এটাই মনে হচ্ছে, মনে হচ্ছে মনে হওয়া থেকে তোমাদের জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, বেচুদের ঘোরা বেড়ানো, বেচুর ইম্পর্টেন্ট কাজ আমাদের সঙ্গে শেয়ার করেনি, তো সেই কারণেই আমাদের এত কষ্ট করে অনুমান করতে হচ্ছে, ঠিক আছে। তো এরপরে বেচুদের দুপুরবেলার খাওয়ায় চলে এলো, সেখানে খাওয়া দাওয়া হলো, বুঝলাম ডিমের অমলেট দিয়েই সেরেছে, কিছু বাসি খাসি দিয়ে হয়ে গেছে। তো সেই সব খেয়ে বেচুরা গাড়ি করে রিটার্ন ব্যাক করার জন্য রেডি হলো। তখনও কিন্তু মামা তো বোনের দেখা পেলাম না, তো বুঝলাম তখনই সে চলে গেছে। তো মামার ছেলে ছিল, মামি ছিল, মানে মামি যে মামির বাড়ি গেছে, আদার্স যে মামি আছে সেই মামি তো আশপাশে নেই। আর বাদ বাকি অনেকের কাছ থেকেই শুনলাম এই বেচুদের শুধুমাত্র ছোট মামির সঙ্গেই যত যোগাযোগ, আদার্স লোকজনের সঙ্গে এদের কোনো যোগাযোগ নেই, কারণ এদের স্বভাবের কারণে, ঠিক আছে। তো এরকম অনেক কিছুই শুনতে পেলাম। আরে ভাই, যে নিজের বাপের বাড়িতে নিজের বাবা মারই নিজের কাছের হতে পারে না, সে তার আবার কিসের বাপের বাড়ি, তাই না? ওটা ভাইয়ের বাড়ি বড়ি বই তো কিছু না। যাই হোক, দেখা যাক কি এমন কি ইম্পর্টেন্ট কাজ যে কাজটা সম্পন্ন হলো না, আবার যে কাজের জন্য আবারও যেতে হতে পারে। তো একটা কথা বেচুকে বলতে শুনলাম, বলছে ছেলে এত দুষ্টামি, এত দুরন্ত করেছে, লোকের বাড়ি যাওয়াতে লোক বুঝতে পেরেছে ছেলেটা কেমন, এরপরে আর অন্য সময় ছেলেকে নিয়ে আর যাবে না, মানে ছেলেকে একটা ভয় দেখাবার জন্য বলছে এরকম নাকি দৌরাত্ম্য অসভ্যতামি করেছে, দুষ্টামি করেছে, যার জন্য ওই ছেলেকে, বাচ্চাটাকে নিয়ে যাওয়া যায় না। আচ্ছা একটা কথা বলি, আমার নিজের থেকেই বলি। আচ্ছা এই যে ছেলেটা, যার বেচু নিজের ছেলে সম্বন্ধেই তো বলছে, এই ছেলেটা যদি এত দুরন্তই হবে, ঠিক আছে, তো সেই ছেলেটা যদি এত লোকের বাড়ি গিয়ে ভাঙচুরি করবে, এত ছোটাফোটাই করবে, তাহলে সে নিজের বাড়িতে কেন করে না? আমরা তো কোনো জিনিস ভাঙতে দেখি না। যে ভাঙচুরের যার স্বভাব থাকবে না, সে কিন্তু নিজের বাড়ি থেকেই ভাঙাচোরা শুরু করবে। বাচ্চাটা যদি কিছু নষ্ট করে তাহলে সেটা তার নিজের খেলার জিনিস, অর্থাৎ গাড়ি বা কোনো পুতুল, মানে যেসব ওই স্পাইডারম্যানটা নিয়ে খেলে সেগুলো, আদার্স কোনো জিনিস কিন্তু নষ্ট করতে আমরা দেখি না। হ্যাঁ, সে এক পাইপের উপর পা দিয়ে ওঠা ছাড়া। আরে ভাই, এইসব দৌরাত্ম্য, এইরকম কাজ প্রতিটা বাচ্চাই তার লাইফে ছোটবেলায় করে থাকে, সেটা কোনো বড় জিনিস নয়। কিন্তু বেচুদের বাড়িতে যেসব জিনিসপত্র রয়েছে কোনো কিছু ভাঙতে দেখেছো? কাচের টেবিল তো এদিক ওদিক পড়েই আছে, সেই টেবিল দুষ্টু বাচ্চারা কি করে, কোনো জিনিস আস্ত রাখে না। আমার এখনো মনে আছে যে আমার ড্রেসিং টেবিলের কাচ, আমার মেয়ে যখন ছোট ছিল দুষ্টু ছিল না, কিন্তু ওই ওয়াকারে হাঁটতো, তো সেই কারণে ড্রেসিং টেবিলে যে কাচের শাটারগুলো ছিল সেগুলো আমি ওই সময় খুলে রেখে দিয়েছিলাম, কারণ ওই যে ওয়াকারে করে এসে দৌড়ে দৌড়ে এসে ড্রেসিং টেবিলের ওপরেই ঝাঁপিয়ে পড়তো, সেই জন্য ওই জায়গাটাকে আমার ফাঁকা করে দিতে হয়েছিল। এখন যদি কেউ বলো যে ও, মানে কেউ বলে যে ও দুষ্টু ছিল বলে আমি এই কাজটা করেছি, তা নয়। এটা হচ্ছে নিজের থেকে নিজে সাবধানতা অবলম্বন করা, যে ওই করতে গিয়ে যদি কাছে হাত পা মাথাটা লেগে কিছু অঘটন ঘটে, তো সেই কারণে ওই ব্যাপারটা আমি করেছিলাম। এখন তো আবার যেরকমকার সেরকম রয়েছে, ওই একটা ফেজ থাকে যে সময় নিজেদের সাবধানতা নিজেকে অবলম্বন করতে হয়। তো সেই রকম বেচুর বাড়িতে কোনো কিছু অনিষ্ট করতে তোমরা দেখেছো? আমি তো দেখিনি। তো সেখানে বাচ্চাটা কি এমন দূরত্ব, কি এরকম দুষ্টু যে লোকের বাড়ি গিয়ে সেই লোকের বাড়িতে সে অনিষ্ট করে? হ্যাঁ, লাফাবে না কোনো বাচ্চা, লাফালাফি করবে, দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে, এগুলো করবে না কোনো বাচ্চা? তাহলে কি করে সে ছটপটে হবে? একটা ছটপটে বাচ্চা দেখলেই বোঝা যায় যে তার হেলথটা কেমন। মানে হেলথ যদি তার ভালো থাকে, শরীর যদি ঠিক থাকে, তবেই সে দৌরাত্ম্য করা করবে এবং এটাই কিন্তু সবসময় করা উচিত। সেখানে বাচ্চাটার এই চঞ্চলতাকে বেচু দুষ্টামি, বদমাইশি এইসব আখ্যা দিচ্ছে। এখন দেখো, যেটুকু দেখেছি সেটুকুর উপর বলছি, ব্লগিং এর উপর বেস করে তো, কিন্তু যারা সামলায় তারা বোঝে, সেটাও আমি জানি। কিন্তু হ্যাঁ, ব্লগিং এ কোনো কিছু কিন্তু আমরা অনিষ্ট করতে দেখিনি। যদি দেখতাম তো অবভিয়াসলি এটা মেনে নিতে আমাদের সুবিধা হতো। কারণ বেচুর বাড়িতে বেচুর জিনিস ভেঙে যাবে এবং তার নিজের ছেলে সেগুলো ভাঙবে আর বেচু সেগুলোকে কন্টেন্ট করবে না, এটা কিন্তু হতে পারে না, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল সেই সম্পর্কে। এবার বেচুরা যখন ফিরে আসছে, বেচুর গাড়ি ড্রাইভ করে আসছে, তো তখন আমাদের সঙ্গে কি শেয়ার করলো না, বাবা তাদের জন্য রান্না করে রেখেছে। তো দুপুরবেলা, সকালবেলা তো মামার বাড়িতেই খেয়েছে, রাতের রান্নাটা বাবা করে রেখেছে, মাছের ঝোল ভাত, খুব ভালো জিনিস। এবার দেখো, অনেকটা দূর জার্নি করে আসছে, পরিশ্রম তো হয়, সে গাড়িতেই আসো আর প্লেনেই আসো আর ট্রেনেই আসো আর বাসেই ঝুলতে ঝুলতে আসো, যেভাবেই আসো পরিশ্রমটা হয় কম বেশি। তো সেখানে একজন বয়স্ক মহিলা জার্নি করে এসে তারপর রান্নাবান্না করবে, সেটা যথেষ্ট দৃষ্টিকটু। তো সেখানে বেচুর বাবা এইটুকু বুঝে ব্যবস্থা করে রেখেছে। আর বেচুর কাজ কি, সেখানে গিয়ে বাবা কেমন রান্না করেছে সেটা দর্শকদের সামনে তুলে ধরা। আলু বড় বড় করে কেটেছে, মাছের ঝোলে মাংসের ঝোলের মতো আলু কেন, মাছের মশলা ঢুকেছে কি ঢোকেনি, ঝোলটা পানছা পানসা হয়েছে কি হয়নি, নুন কম বেশি হয়েছে কি হয়নি, এগুলো কি কোনো কিছু মানায়? আরে ভাই, উনি তো সেদ্ধ ভাত করে রাখতেও পারতেন, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করে রেখে দিলেন। এটা তো যথেষ্ট একজন যারা কাজ করে না, রান্না বান্না করে না তাদের পক্ষে। সেখানে উনি ওইটুকু ট্রাই করেছেন, সেটাই তো অনেক। অ্যাটলিস্ট কাঁচা মাছ তো না, ভেজে তো ঝোল করেছে, তারপর দরকার হয় তোরা নিজের মতো নিজেরা রান্না করে নিতি। সেটাকে নিয়ে বেচু কন্টেন্ট করছে। বেচুর আর কন্টেন্টের কিছু নেই। মামার বাড়ি গিয়ে মামির রান্না নিয়ে কন্টেন্ট করতে পারেনি, তো করবে কোন কন্টেন্ট? বাবার রান্নাকে নিয়ে কন্টেন্ট। যার রান্না কন্টেন্ট করাই অভ্যাস, সেখানে মামার বাড়ি গিয়ে সেই সুবিধাটুকু করতে পারেনি। আদৌ সে কতটুকু মামার বাড়িতে ছিল সেটা তো একটা বিগ কোয়েশ্চেন। তো তারপরেও যেটুকু ছিল সেটুকুও কিছু করতে পারেনি। আর বাদ বাকি নিজের বাড়ি ছাড়া তো আর কোনো কিছু ভরসা নেই। আর নিজের বাড়িতে কন্টেন্ট করতে গেলে শুধু রান্নাটাকেই বেচু বেছে নেয়, আর বিভিন্ন জায়গায় খাওয়া, ছাদে খেলাম, বারান্দায় খেলাম, উঠোনে খেলাম, বা খাবার টেবিলে খেলাম, এই ঘরে গেলাম সেই ঘরে গেলাম, এই হলো ব্যাপার। তো বেচু যে ঘরটাকে সিক্রেট রুম বলে, নিজের রুম বলে এতদিন বলে এসেছে, সেই রুমটা তো আমার মনে হচ্ছে বেটা বেচুর মায়ের রুম, কারণ সবসময় ওই মা ওই ঘরে গড়াগড়ি খায়। তো অ্যাটলিস্ট বেচুর মার যে রুমটা, মানে বেচুর যেটা প্রথম দিকে রুম ছিল, অর্থাৎ টিনুর সঙ্গে যে রুমে থাকতো, আমি তো জানতাম সেই রুমটাই বেচুর মা থাকে। তো এখন কি বেচু ওর মা ওই মানে ওদের পুরনো বিয়ের রুমটাকে ছেড়ে এখন নতুন সিক্রেট রুমে এসে বাসা বাঁধছে? অর্থাৎ এরপরে যদি বেচু ভবিষ্যতে নিউ রিলেশনে আবার যেতে থাকে বা নিউ ফেজ শুরু করে, তখন আবার ওই ঘরে বাসা বাঁধবে, এইরকম কিছু প্ল্যানিং প্লটিং চলছে নাকি বেচুর মার মনে? তো এইবার যদি বেচুর মা প্ল্যানিং প্লটিং করে, আমার মনে হয় যে মহিলা বা যে ব্যক্তি এই বাড়িতে নেক্সট স্টেপ নিয়ে ঢুকবে, তো সে কিন্তু তৈয়ারি হয়ে আসবে এবং সেই ব্লগিং কিন্তু দেখার মতো হবে। এবং আমার মনে হয় বেচুও অনেকটা নিজের মতো করে তৈরি হবে এবার হয়তো, হয়তো, কারণ কতবার আর সে নিজের লাইফটাকে নষ্ট করবে, একবার তো করেছে, বুদ্ধু বনেছে, मैं তো বুদ্ধু বান গায়া, তো বেচুর এটাই গান হওয়া উচিত নেক্সট লেভেলে গিয়ে। তো দেখা যাক নেক্সট লাইফটাকে বেচু কিভাবে সাজায়, কিভাবে পরবর্তী দিনগুলো হেভি আনন্দ, হেভি মজা, হেভি খুশি, পুজো, পুজোর পর জন্মদিন, জন্মদিনের পর কি সেটা ঠিক করে বলতে পারছি না, শুধু ঘুরবো, শুধু ঘুরবো, শুধু খাবো, শুধু আনন্দ করবো, এখন শুধু আনন্দই আনন্দ বেচুর জীবনে, দুঃখ কষ্টের কোনো স্থানই নেই। তো বোঝা যাচ্ছে বেচু এখন সাতমা আসমানে উঠে গেছে, মানে ভাসছে। তো নেক্সট ব্লগিংয়ে দেখা যাক বেচু কি দেখায়। আর হ্যাঁ, যেটা বলবো বলছিলাম, বেচুরা যে সোমবারই নিজের বাড়িতে ফিরেছে সেটা আমার এই ধারণাটা থেকেই হলো, কারণ মঙ্গলবার দিন যে পরিমাণ বৃষ্টি সারা তোমার ওয়েস্ট বেঙ্গল জুড়ে হয়েছে, মানে বেসিক্যালি দক্ষিণবঙ্গেতে হয়েছে, সেই বৃষ্টির কোনো তোর বেচুর ব্লগিংয়ে দেখলাম না। তার থেকেই বুঝলাম এটা মানডের ব্লগিং, অর্থাৎ মানডেতেই ওরা ফেরত এসছে, ঠিক আছে। আর দেখা যাক টুইসডে ব্লগিং কি দেয়, কারণ পরপর তো ব্লগিং দিতেই হবে, একদিন অলরেডি পিছিয়ে রয়েছে। দেখা যাক বেচু কিভাবে নিজের পরবর্তী দিনগুলোকে মানে সেটেল করে, ঠিক আছে। তো বোঝা গেল বেচুর রোজই ব্লগিং করেছে, কিন্তু একদিন বাদে ব্লগিং দিয়েছে, ঠিক আছে। তার জন্যই বলছি ওই যে মানে একদিন বেশি ঘোরাঘুরি, মানে রাত জেগে ঘোরাঘুরি বা বেশি ভোরে উঠে ঘোরাঘুরি করার জন্য ওই এডিট করতে দিন কিন্তু একটা বেশি চলে গেছে। তো দেখা যাক কি হয়, সবই কিন্তু আমাদের ধারণা, অনুমান করছি, কারণ বেচুকে বুঝ এত দেখেছি না, তো কিছুটা হলেও কিছুটা বুঝতে পারি। তো এটুকুই ছিল, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হাইপ করো। এখনকার জন্য এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।